আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম। আমি আজকে একটা ডিম আর দুইটা বেগুন দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি বেগুন নিয়েছি, আর এই বেগুনগুলো এখন আমি দুই সাইডের বোটা অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। দিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব। বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম সাইজের করে কেটে নিতে হবে। আমি এখানে দুইটা বেগুন নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। এরকম করে কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে কচি বেগুন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিম দিয়ে আমি ভালো করে আবারও মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে বেগুন একদম সফট হয়ে যাবে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। মরিচের গুঁড়া আগেও দেওয়া যেত, এখন দিলেও হবে। এখন আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রামের মধ্যে একটা করে বেগুনের পিস এইরকম করে দিয়ে কোট করে নেব। নিয়ে আবারও এই ডিমের মিশ্রণের মধ্যে কোট করে নিচ্ছি। নিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। এরকম করে আমি দুইবার করে কোট করে নেব, তাহলে আর বেশি ভালো লাগবে খেতে। সবগুলো আমি এরকম করে উল্টে পাল্টে ভালো করে কোট করে নেব। সবগুলো আমি এরকম করে কোট করে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে বেশি মুচমুচে হবে, খেতে আরও টেস্টি হবে। বেগুনের নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর দুইটা বেগুন দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা। বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।
কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এত কম সময় এত কম উপকরণ দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।